মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। চান করে এসে ভাতটা বসিয়ে দিলাম বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ। চান করে এসে ভাতটা বসিয়ে দিলাম, এই যে। ভাতটা বসিয়ে দিয়ে দিছি, ছোলার ডালটা এদিকে সিটি দিয়ে দিলাম, তিনটে সিটি হয়ে গেছে। নিলাম, এদিকে বেগুন ভাজা করব। বেগুনগুলো ভেজে নিচ্ছি। ডালটা এখন ছিটি দিয়ে দেবো, ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ফোড়নটা হয়ে গেছে, এখন ডালটা সংবার দিয়ে দেবো। আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে দিয়ে দিলাম। ধনিয়া পাতা কেটে দিছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দেওয়া হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেবো এখন। একটু গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেছে ছোলার ডালটা, নামিয়ে নেব।
শনিবার সিম্পল রান্না করলাম আজকে বন্ধুরা, ছোলার ডাল, বেগুন ভাজা আর একটু চাটনি নেব, বাস এটাই লাঞ্চ আজকে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 2:42। তো আজকের লাঞ্চ মেনু হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ছোলার ডাল আর একটু চাটনি নিছি জলপাইয়ের, ও খাচ্ছে ওইদিকে। বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসছি, গ্যাস ট্যাসও মুছে রাখছি, এখন লাঞ্চটা করে নেব। তো ঠিক আছে, ইভিনিংয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সামনে বন্ধুরা। ও সন্ধ্যা বন্ধুরা, একটু দোকানে যাব, দরকার আছে, চলো যাওয়া যাক। এখন বাজে 5:30, 5:30 না? তো চলো তাড়াতাড়ি চলে আসবো। যেটার জন্য গেলাম সেটা হলোই না, যে কোনো কাজেই হলো না বন্ধুরা। ঘুরে আসলাম আবার। ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে, এখন কেআইসি করতে লাগবে, তাছাড়া টাকা ওটা যাচ্ছে না। করে আসলাম, এখন কেআইসি করব তারপর। পরে আসছি আবার। চাপাতিগুলো ঢালতে লাগবে। তো চা রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এখন শুধু একটু আলু ভাজা করছি বন্ধুরা। এই যে দুপুরকার ছোলার ডাল আছে, আলু ভাজা আর হচ্ছে ভাত, গরম ভাত বসিয়ে দিয়ে দিছি। হয়ে গিয়েছে আলু ভাজা।
ফ্রেন্ডস, এখন বাজে 9:43। তো আমাদের রাতের ডিনার করে নিচ্ছে। গরম ভাত, আলু ভাজা করলাম, দুপুরকার হচ্ছে ছোলার ডাল এই দিয়ে। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।